একদিন এক রাখাল ছেলে তার গরুদের নিয়ে জঙ্গলের পাশে চড়াতে গিয়েছিল।
আরে, এটা তো ছোট হরিণ, জালে আটকে গেছে।
হরিণ কাঁদতে কাঁদতে বলল, দয়া করে আমাকে মুক্ত করো, আমি আর কখনো লোকালয়ে ঢুকব না।
রাখাল দয়া করে জাল কেটে হরিণটিকে ছেড়ে দিল। হরিণ কৃতজ্ঞ হয়ে বলল,
হরিণ বলল, তুমি খুব ভালো, আমি তোমার এই উপকার কখনো ভুলব না।
পরদিন জঙ্গলে আগুন লাগলে সেই হরিণ এসে রাখালকে আগেই সতর্ক করল।
হরিণ বলল, দৌড়াও, আগুন ছড়িয়ে পড়ছে। দৌড়াও, আগুন ছড়িয়ে পড়ছে। দৌড়াও।
তোমার জন্যই আমি বেঁচে গেলাম। ধন্যবাদ বন্ধু।
শিক্ষা: দয়া ও সহানুভূতি একদিন ফিরে আসে।